সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা অবস্থান করতেছি নলিন গরুর হাটে। প্রচুর গরু আমদানি হয়েছে। আমরা আপনাদেরকে এই হাট থেকে আজকে পরপর কয়েকটি গরু দেখানোর চেষ্টা করব, গরুর ভিডিও দেওয়ার চেষ্টা করব। প্রচুর প্রচুর মাংসের গরুর আমদানি হয়েছে, দেখেন প্রচুর। এই গরুগুলো আজকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা নলিন গরুর হাটে আছি, দেখি এই গরুটার ভাইরা কত দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখেন এই পাশে কিন্তু দুষ্ট একটি গরু আছে। বড় ভাই, কত দাম চাচ্ছেন দাদা গরুটার? এটা কত দাম চাচ্ছেন দাদা? আপনার না? আপনারটা কত চাইলেন দাদা?
আমার কাছে 1,30,000।
1,30,000। দর্শক দেখেন ভাইয়েরা এই গরুটার 1,30,000 টাকা দাম চাচ্ছে। মাংসের ওজনের গরু। আমরা আপনাদেরকে আইডিয়া দেব কত দাম পাইছে। কত দাম পাইছেন ভাই? 100। দর্শক দেখেন বিশাল গরুটা 1 লক্ষ টাকা দাম পাইছে অনলি মাত্র নলিন গরুর হাট থেকে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো মাংসের ওজনের ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই নলিন গরুর হাট থেকে। দেখেন প্রচুর কিন্তু আমদানি। এই পাশের এই গরুটার দাম দর হচ্ছে সম্ভবত, আমরা দাম জানাবো, দেখি কত দাম চাচ্ছে। ভাই কত দাম চাইলেন? 135 দাম চাওয়া। দর্শক দেখেন 1,35,000 দাম চাওয়া। আমরা একটা ওজনের আইডিয়া নিব। ভাই ওজন কয়টা হবে দাদা? 4 মণ হবে। দর্শক 4 মণ ওজন হবে, 1,35,000 দাম চাচ্ছে। কাস্টমার আজকে কত দাম বলছে ভাই?
দাম পাইছি টোটাল 14 পর্যন্ত ভাই।
14। 1,14,000 টাকা দাম পাইছে। ভাই বলতেছে 4 মণের একটু উপরে হইলে হইতে পারে না ভাই? আচ্ছা ধন্যবাদ ভাই। আমরা নলিন গরুর হাটে আছি। নলিন গরুর হাট থেকে বেশ সুন্দর সুন্দর মাংসের গরুর, ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। দেখেন এই গরুটার চুটটা সেরকম একটা চুট। দেখেন প্রচুর কিন্তু আসলেই গরু উঠছে। আসলেই হাটে কিন্তু প্রচুর গ্যাঞ্জাম, তারপরেও আমরা দেখানোর চেষ্টা করতেছি গরুগুলার দাম। বড় ভাই কত দাম চাইলেন দাদা? 140। দাঁত কয়টা হয়েছে দাদা? দুই দাঁতের গরু 1,40,000 ভাই দাম চাচ্ছে। কাস্টমারে কত দাম দিছে দাদা আজকে? 118 থেকে 20। 1,18,000 থেকে 20 ভাই গরুটার আজকে দাম পাইছে। আমরা তথ্য দিচ্ছি। 3.5 মণ ওজন আছে চাচা বলতেছে। গছ কয় মণ হবো চাচা? দেখি কত দাম চাচ্ছে আর আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইরা কি গরুটা দেখতেছেন ভাইজান? দাম দর বললেন? কত বলছেন ভাইয়া? 80 বলছেন। দর্শক দেখেন 80,000 টাকা বলছে। ভাই ওজন কয়টা হবে একটা আইডিয়া দেন তো। 3.5 3টা হবে।
2.5 মণ। না, 2.5 মণ হবে না, 2.5 মণের বেশি হবে। দর্শক দেখেন 2.5 মণের বেশি হবে, প্রায় 3 মণ হবে আর কি। হ্যাঁ, 2.75 মণ, কিছু কম হবে আর কি। ধন্যবাদ ভাই। বাজারটা কেমন ছিল ভাই একটু বলেন তো ভাই? একটু কম কম মনে হইতেছে না? বাজার ভালো না। দেখেন দর্শক, ভাইরা কিন্তু কিনতে আসছে, তবুও ন্যায্য কথাটা বললো, কারণ এমনি যে বাজারটা ছিল আজকে একটু বাজারটা কম লাগতেছে, আমদানি বেশি কাস্টমার কম, সেজন্য দামটা একটু কম, তাই না ভাই? ধন্যবাদ ভাই। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম নলিন গরুর হাট থেকে মাংসের ওজনের ষাঁড় গরু প্রচুর আমদানি, কিন্তু বাজারটা একটু কম লাগতেছে আমার কাছেও। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো, দেখি ভাই কত দাম চাচ্ছে। বড় ভাই কত দাম চাচ্ছেন দাদা ভাই? 30 চাওয়া দাম, 130 দাম চাচ্ছে ভাই। কাস্টমারে কত দাম দেয় দাদা? দাম দিতেছে কত কাস্টমারে? 20 দেয়। দর্শক দেখেন 1,20,000 টাকা দাম দিতেছে ভাই, বলতেছে একটু কম বেশি হইলে হইতে পারে। আমরা আপনাদেরকে এই পাশের এই গরুটা দেখাবো। দর্শক দেখেন সম্ভবত গরুটা দেখা দেখি হচ্ছে, 1.5 লক্ষ দাম চাচ্ছে। আমরা একটা আইডিয়া দিব। বড় ভাই কত বললেন? আপনি কত বললেন? 110। 1.5 লক্ষ দাম চাচ্ছে, 40 কাইটা দিছে। ভাই ওজন কয়টা হবে দাদা? 4 মণ 10 কেজি। দর্শক দেখেন 4 মণ 10 কেজি হবে। 1,10,000 টাকা ভাই দাম বললো, 1,40,000 ভাইরা কাইটা দিছে, তাই না? 40 কাইটা দিছেন। ওকে, আরো 5,000। কত বললেন? 15 ভাই। দর্শক দেখেন 15,000 বললো, 4 মণ 10 কেজি ওজনের গরু। আমরা আছি নলিন গরুর হাটে, মাংসের ওজনে ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি নলিন হাট থেকে। ভাই কত চাইলেন? দাদা ভাই কত চাইলেন?
1,20,000।
1,20,000 চাওয়া দাম। দর্শক দেখেন 1,20,000 দাম চাচ্ছে। কাস্টমারে কত কয় ভাই?
কাস্টমার বলে 1 লক্ষ।
1 লক্ষ দাম দিতেছে, 1 লক্ষ দাম দিতেছে। দর্শক নলিন গরুর হাটে ছিলাম, মাংসের ওজনে ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। বেশ সুন্দর সুন্দর। দেখি এই গরুটা দেখা দেখি হচ্ছে।
18 প্লান।
হ্যাঁ দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম নলিন গরুর হাট থেকে মাংসের ওজনের ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে একটি গরু আছে, বেশ সুন্দর একটি গরু, আমরা দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম। চাচা জোড়া কত দাম চাইছিলেন?
এই জোড়া?
হ্যাঁ
এই জোড়া দাম চাই আপনার ওই 400।
400, 2 লাখ করে দাম চাচ্ছেন।
হ্যাঁ 400। হ্যাঁ 2 লাখ করে চাই।
দুইটার ওজন কতটুকু হবে চাচা একটু বলেন তো? 10 মণ হবে?
10 মণ হবো না,
কিছু কম পড়বে, 9 মণ হইলে হইতে পারে।
9 মণ 9.5 মণ হবে।
তো কাস্টমারে আজকে কত দাম দিতেছে? কাস্টমারে কত দাম দিতেছে আজকে?
130-35 করে দাম দেয়। দর্শক দেখেন 1,30-35,000 টাকা দাম দেয়। 2,70,000, 60 থেকে 70 হাজার টাকা এই জোড়াটার দাম দিতেছে। গরুগুলা কিন্তু বেশ সুন্দর। আসলে গরুর দাম অনেক কম আজকে লাগতেছে, কারণ ক্রেতা কম। ক্রেতা কম হইলে গরুর দাম এমনিই কম হয়। দেখেন বেশ সুন্দর গরু। আমরা আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি মাংসের ওজনের গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে নলিন গরুর হাট থেকে, তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই গরুটার দাম জানাবো, দেখি ভাই কত যাচ্ছে। ভাই কত চাইলেন? 140। দাঁত কয়টা দাদা? দাঁত দুইটা। ওজন কয়টা হবে দাদা? চারটা হবে? 4.5। কাস্টমারে কত দাম দিতেছে দাদা?
10-15।
10 থেকে 15। অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখেন 1,10,000 থেকে 15,000 টাকা আজকে ভাই দাম পাইতেছে। ভাইয়ের আইডিয়া হলো 4.5 ওজন হবে বলতেছে। আমরা নলিন গরুর হাটে আসছিলাম, দেখানোর চেষ্টা করতেছি মাংসের ওজনের ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। বড় ভাই আপনারটা কত চাইলেন দাদা ভাই? 135। 1,35,000 দাম চাচ্ছে দর্শক। কাস্টমারে কত কয় আজকে ভাই? 10 থেকে 12। ওজন কয়টা হবে? চারটা হবে ভাই? চারটার বেশি হবে কন? দর্শক দেখেন চারটার বেশি হবে না, চারটাই ওজন হবে। 1,10,000 থেকে 15,000 টাকা দাম দিতেছে দর্শক। আমরা একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি নলিন গরুর হাট থেকে মাংসের ওজনের ষাঁড় গরু বেশ সুন্দর সুন্দর কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে ভাইয়ের একটি গরু নিয়ে আসছে, দাম জানাবো। বড় ভাই কত দাম চাইলেন দাদা? 1.5 লক্ষ চাওয়া দাম। দর্শক দেখেন 1.5 লক্ষ দাম চাচ্ছে ভাই। দাঁত কয়টা হয়েছে ভাই? চারটা। চার দাঁত হয়েছে। কাস্টমারের দাদা কত দাম দিতেছে আজকে ভাই?
20-25।
120 থেকে 25। দর্শক দেখেন 1,20,000 থেকে 25,000 টাকা আজকে দাম পাইতেছে। দাদা ওজন কয়টা হবে? 4.5 হবে?
4.5।
4.5। দর্শক দেখেন 4.5 মন ওজন হবে। 1,20,000 টাকা দাম পাইতেছে আজকে নলিন গরুর হাট থেকে। এই পাশে একটি গরু আছে, আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি গরুটা কিন্তু বেশ সুন্দর, দেখি কত দাম চাচ্ছে। বড় ভাই কত দাম চাচ্ছিলেন দাদা?
1,50,000।
1,50,000 চাওয়া দাম। দাঁত কয়টা ছিল ভাই? দুই দাঁত। দুই দাঁত পড়ছে। 1,50,000 চাওয়া দাম। কাস্টমার আজকে কি দাম দর দিছে ভাই?
একজন বলছে আর পর্যন্ত একজন বলছে 25,000।
কত দাম দিছে দাদা? 25। 1,25,000 টাকা দাম দিছে দর্শক। গরুটার প্রায় 4.5 মন ওজন হবে ইনশাল্লাহ, একটা ধারণা আমাদের। 4.5 হবে না ভাই?
হ্যাঁ, ধারণা নাই, উপরে হবে একটু না?
আমার ধারণা
দর্শক দেখেন 4.5টার উপরে হবে, আরেক ভাই বলতেছে মোটামুটি 4.5 মনের একটু উপরেই হওয়ার কথা। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি নলিন গরুর হাট থেকে মাংসের ওজনের ষাঁড় গরু প্রচুর কিন্তু আজকে গরুর আমদানি হয়েছে, কিন্তু দাম ওই হিসাবে বেশি না, দামটা অনেক কম। দেখি এই গরুটার কত দাম চাচ্ছে ভাই, কত চাইলেন দাদা? 2,40,000। দাঁত কয়টা দাদা? দাঁতে দুইটা। ওজন বলেন তো দাদা কয়টা হবে? 7.5টা। দর্শক দেখেন দেশি গরু কিন্তু একদম পিওর দেশি গরু। ভাই বলতেছে ওজন হবে 7টা। কাস্টমার আজকে দাম দিছে কত দাদা দিছে? 80। দর্শক দেখেন 1,80,000 টাকা দাম দিছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে শাহজামাল ভাই ছিল গাভীর ব্যাপারে, কিন্তু আজকে সারাটি কেন ভাই?
সার কিনতে চাইলাম ভাই।
আজকে সার কিনতে চাইলেন?
হ্যাঁ,
অর্ডারই ছিল?
এখন অর্ডার আছে।
অর্ডার আছে। কয়টা অর্ডারই ছিল ভাই?
এখন তো এক গাড়ি এরকম নিবে।
এক গাড়ি।
এখন আসলে মন ভাবে নিব গরু।
মন ভাও না?
হ্যাঁ, মন 30,000।
মন কত চলতেছে ভাই বাজার? হ্যাঁ 30। একটু বাজার কম লাগলো ভাই আজকে আমার কাছে।
এখন বাজার কম ঠিক আছে, তো 30 করে এরকম, তাছাড়া দেয়ও না কাস্টমার, ওই কে বিক্রেতা আলাদা দেয় না।
হয় না, তার মানে 30-এর নিচে বেচা বিক্রি হয় না।
না না
এমনি যারা বলে অনেকেই 26-27 বলে, এটা কি ভুয়া বলে?
না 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 না, ওরা দিবেই না, না
দিবেই না। তার মানে যে গরুর 4 মণ ওজন হবে ওটা 4.5 মণ দইরা 25-26 দিব, তাই তো?
ওইভাবে দিবে, হ্যাঁ, তাছাড়া হবে না।
তাছাড়া না। আচ্ছা ধন্যবাদ। দর্শক দেখেন আমরা কিন্তু আপনাদেরকে লিকালি তথ্য দেওয়ার চেষ্টা করি। যে গরুর ওজন হবে আপনার 4টা, সেটা 4.5 মণ বইলা আপনার 25-26 হাজার টাকা মনে অনেকেই দিতে পারবে, কিন্তু অরিজিনালি বাজার হলো 27-28 হাজার টাকা। সেটাই সেটাই 29 থেকে 30 ভাই না? আচ্ছা দর্শক দেখেন আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম নলিন গরুর হাট থেকে মাংসের ওজনের ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।